দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম চমৎকার একটি বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল, একেবারে এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, 115 চাওয়া দাম।
কত চাইছেন ভাই আপনি? 115। আপনি কত বলছেন?
বাবা আমি 70 বলেছি।
74। 74 বলছে। দর্শক শুনছিলেন, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাটি একবারে শাহীওয়াল বাচ্চা, অরিজিনাল বাচ্চা। তাহলে কোথাকার খামার জন্য কিনতেছেন ভাই? নড়াইল, নড়াইল এক্সপ্রেস।
নড়াইল ভাই, নড়াইল।
বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
7 মাস ওরকমই হবে ভাই, 7 মাস।
7 মাস। 7 মাস। দর্শক দেখছিলাম এখানে আমদানি ভরপুর। এই তো মহাজন ভাই আসসালামু আলাইকুম। হাট সেরা কত? হাট সেরা, হাট সেরা কত? জোড়া?
জোড়া, জোড়া দাম চাচ্ছি তো 270 60।
হ্যাঁ, 274, 60, 250। একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা, নাভিটাই বেশ সুন্দর। এই যে কোয়ালিটি আমরা দেখছিলাম।
ভাই 200 বললাম।
200 বলেছেন, 200 বলছে। দর্শক শুনছিলেন, আমদানি ভরপুর, কালারফুল গরুগুলো, এই ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত মাহাজন এটা? কত
ওটা 63, 62 হলে দিব।
বেচা? কত বেচা? 62। কত পর্যন্ত বলে কাস্টমার?
61,
61 পর্যন্ত, 61 60 পর্যন্ত বলে। আচ্ছা, 60,500 পর্যন্ত বলে।
এক পাটি 60,500।
শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আজকে। চাচা এটা কত বা? এটা কত দাম?
70 ভাই।
বেচা কও একবারে, একবারে বেচা কিনা কও, একবারে চাও, আরেকবার চাও, আরেকবার চাও।
বেচা দামি তো একবার 70 চাচ্ছি। হ্যাঁ 2000 কম।
70 2 68, 68 হলে বিক্রি করবে চাচা।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা, কি জাত? সিন্ধি নাকি
খাইও খাইও।
শাহীওয়াল? শাহীওয়াল এ ক্লাসের বাচ্চা আমরা দেখছিলাম, এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
এটা কার? এটা কার?
আমার আমারে দাম 75, বেচা 70।
এটা কত? এটা দাম বেচা গো 70।
70।
কাস্টমার কত কয়?
কাস্টমার 66 67 কয়।
66 67 কয়। শাহীওয়াল বাচ্চা, একেবারে সেরা মানের বাচ্চা, হাট সেরা, কোয়ালিটি ফুল, কালারফুল চাচার কালেকশন। এত সুন্দর গরু কি করতে কালেকশন করেন বা চাচা?
আমরা গ্রামে কিনে।
গ্রামত কেনেন? আচ্ছা, গ্রামত কেনে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর মানের শাহীওয়াল বাচ্চা, জোড়া মানের শাহীওয়াল। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত জোড়া কো
জোড়া 115 চাওয়া ভাই।
বেচা গো? বেচা একবারে?
একবার 5000।
হ্যাঁ, 5000।
5000।
105। দর্শক শুনছিলেন, 105 শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। বাচ্চা দেখা লাগবে না? না, সুন্দর বাচ্চা, সব ক্লিয়ার, সব এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত? কত এটা? 65 চাওয়া।
চাওয়া দাম 65, বেচা দাম 63।
বেচা কত? বেচা একবার 63, একবারে।
একবারে দেখেন, একবার দুই একটা দিয়ে দেবো।
শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল গেট আপের বাচ্চা, এক নাম্বার পিসের বাচ্চা।
এক নম্বর বীজের বাচ্চা দেখেন, এসিআর এক নম্বর বীজ।
আচ্ছা এটা কত? এটা এটা
এটার দাম 62, এটা একবারে 60 দাম।
এটা বেচা কত একবারে? 60 দাম।
হ্যাঁ, এটা 2000 কম বলে।
কত বলেছে কাস্টমার? বয়স আনুমানিক কত মাস হবে? বয়সটা 5 মাস পার হয়ে গেছে।
বয়স 5 মাস পার হয়ে গেছে।
আচ্ছা দর্শক শুনছিল 5 মাস বয়স। এ ম্যানেজার ভাই, লট লট কত ভাই? একটা, দুইটা, তিনটা। লট কত ভাই? লট কত?
ভাই 58 করে,
বেচা কত ভাই?
55,
55। কত বলে কাস্টমার?
50, 51, 51।
50 50 51 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা শাহীওয়ালের মধ্যে বেশ কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের। এ জোড়া কত রে জোড়া?
জোড়া যান নাই অটো দাও।
জানিস না কে গরু ধরে আসি কার গরু কার?
জোড়া কত বা? আসসালামু আলাইকুম। গরমে একবার সিদ্ধ হয়ে গেছি। কত জোড়া, কত এটা? বেচা কত একবারে? 16,000। 16,000। দর্শক শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, এই ক্লাসের বাচ্চা আমরা দেখছিলাম। কত মাছ জোড়া কত? বেচা কত? 25,000। শাহীওয়াল বাচ্চা 25,000 বেচা কিনা, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের ষাড় বাচ্চা। এই পাশে একটা দেখছিলাম শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল। কত বলছেন?
ভাই চাষে 72, 60 ভাঙবা কইছে।
তোরা কত বলছেন? 60 ভাঙতে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর। এটা কত ভাই? এটা কত বেচা গো? কত হলে বেচাবেন?
বাবা 72।
তাও 72, 68 হলে বিক্রি হবে। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, সেরা মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। জোড়াটা বেচা হলো কত?
76।
আর এটা কত হলে বেচাবেন লাস্ট?
এটা 80 হলে বেশি।
80। শাহীওয়াল বাচ্চা 80 হলে বিক্রি হবে।